আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতেছি। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে সবাই হয়তো বা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে সবাইকে আল্লাহ ভালো রাখছে, ভালো রাখবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেন বা দেখতেছেন, রীতিমধ্যে যারা যারা আমার ভিডিওটি এখন দেখতেছেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক মুগ্ধ। আমাদেরকে আপনারা সাপোর্ট করেন বলেই আমরা এই ধরনের ভিডিও গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সাথে আসলে প্রতিনিয়ত কথাবার্তা বলতে পারি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কারো পক্ষেই হয়তো বা এই জগতে কাজ করা সম্ভব না। এই ধরনের সাপোর্ট এবং মানসিক যে একটা স্থিরতা, এটা আপনাদের ভালোবাসাই আসলে তৈরি হয়। আপনারা সাপোর্ট করেন বলেই আমরা আসলে পথ চলতে পারি। এবং যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমি প্রতিনিয়তই স্বাস্থ্য এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আমি কথা বলি, বিভিন্ন রোগ বালাই এবং কেন তৈরি হয় রোগটি, রোগটি কীভাবে সারানো সম্ভব, কী কী পদক্ষেপ নেওয়া উচিত, হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিভাবে সেই রোগটি থেকে বের হয়ে আসা যায়, এই সকল যাবতীয় আসলে তথ্য আমি আমার ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যারা যারা আমাদেরকে সাপোর্ট করছেন ইতিমধ্যে তাদের প্রতি অনেক অনেক আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা যারা এখন অবধি আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, কিংবা যারা ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটিকে ফলো দেন না, তাদের প্রতি আমার আসলে অনেক অনেক থাকবে, অনুরোধ থাকবে যে প্রতিনিয়ত আমাদের এই সচেতনতামূলক ভিডিওগুলো দেখার জন্য পেজগুলোকে ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আবারও বলতেছি যে আগানো সম্ভব না। আপনাদের সাপোর্ট চাই, অনেক অনেক ভালোবাসা চাই। যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং তাদেরকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করতেছি যে ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন। একের মাধ্যমে আরেকজন পাবে, আরেকজনের মাধ্যমে আরেকজন পাবে, এভাবেই তো আমাদের যাত্রাটা আসলে সবসময় চলতে থাকে। দশের লাঠি একের বোঝা বলতে একটা কথা আছে না, আমি একজন হয়তো বা অনেক ভারী একটা বোঝা নিয়ে রাস্তায় নেমেছি, কিন্তু আপনারা যদি দশজনে সেটা আগলে রাখেন তবেই কিন্তু আমাদের কাছে আসলে সবকিছু হালকা মনে হবে। আপনাদেরকে সাথে নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা নেব, দেব, আপনাদেরকে অনেক অনেক হেল্প করার চেষ্টাই আমাদের আসলে একমাত্র উদ্দেশ্য। এখানে আপনাদের সাথে কথা বলি প্রতিনিয়ত, বিভিন্ন টিপস দেই। এই টিপসগুলো কেন দেই? হয়তো বা অনেকেই অনেক কিছু জানেন, অবজ্ঞা করেন, সেই অবজ্ঞাগুলো কাটানোর জন্য এবং একটা মানসিক সচেতনতা আছে না, মানসিক সচেতনতা বলতে কি, সব কিছু জেনেও যাতে এড়িয়ে না যেতে পারেন, সেই জন্যই আসলে আপনাদেরকে বারবার সচেতন করার উদ্দেশ্যে ভিডিওগুলো দিয়ে থাকি। অনেকেই অনেক দিকে ছোটাছুটি করেন, অনেক দৌড়াদৌড়ি করেন, অনেক চিকিৎসা নেন, কিন্তু মনে করেন যে হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে এই আমার যে সমস্যাটি হয়েছে সেই সমস্যাটির চিকিৎসা নেই। অনেকের ধারণা এরকম যে আমার যে রোগটি হয়েছে এই রোগটি হোমিওপ্যাথি হয়তো ভালো করতে পারবে না, হোমিওপ্যাথিতে কোনো চিকিৎসা নেই। এটা আপনার ভুল ধারণা। এটা অনেকেই এই ধারণা পোষণ করেন যে এগুলোর তো হোমিওপ্যাথিতে চিকিৎসা হয় না। আমি আবারও বলতেছি, সব ধরনের রোগে হোমিওপ্যাথিতে চিকিৎসা হয়। হোমিওপ্যাথি একটা পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা, সেখানে রোগ বলতে যা কিছু আছে চিকিৎসা যদি থাকে আল্লাহর রহমতে, পৃথিবীতে যদি চিকিৎসা নামক কোনো কিছু থাকে তাহলে হোমিওপ্যাথির দ্বারাও চিকিৎসা করা সম্ভব। হোমিওপ্যাথি আল্লাহর একটা অশেষ নিয়ামত, যে নিয়ামত সবাইকে ছড়িয়ে দিতে রীতিমতো আমরা সবাই চেষ্টা করতেছি। আপনারা যদি একটু আগ্রহের সহিত গ্রহণ করেন তবেই আপনারা সেই ফলটা, মিষ্ট ফলটা ভোগ করতে পারবেন। হোমিওপ্যাথি একটা ইসলামিক যে বিধি নিষেধ আছে সব কিছু মেনটেন করেই কিন্তু চিকিৎসা প্রদান করা হয়। এখানে একেবারে হালাল সব কিছু, হারাম বলতে কোনো কিছু নেই। চিকিৎসাটা আপনারা খুশি মতে ব্যবহার করতে পারেন, চিকিৎসা গ্রহণ করতে পারেন, অন্যকে উৎসাহিত করতে পারেন। এটা আসলে ওই যে দশের লাঠি একের বোঝা, এই যে চিকিৎসা ব্যবস্থা নিয়ে যাদের যাদের ভুল ধারণা রয়েছে, যাদের যাদের একটা ভ্রান্ত পজিশন রয়েছে যে কই চিকিৎসা করব, কি করব, হোমিওপ্যাথিতে সেটা সম্ভব কিনা, এই চিকিৎসার যে একটা ধারণা, আবদ্ধ ধারণা, এই আবদ্ধ ধারণাটা কাটানোর একমাত্র মাধ্যম হচ্ছেন আপনারা। আর আমরা শুধু আপনাদেরকে অ্যাডভাইস করে যাচ্ছি, যেটা আপনারা গ্রহণ না করলে আসলে আমাদের পক্ষে, একার পক্ষে কারো সম্ভব না। আমরা হয়তো বা একটা জায়গায় চেম্বার করে বসি, কিন্তু আপনারা প্রতিনিয়ত এদিক ওদিক ছোটাছুটি করেন, যান, হয়তো বা আমার এখানে পাঁচজন আসতেছেন, আরেকজনের কাছে 10 জন যাচ্ছেন, তারা যদি একটু বাইরে যায় আরও পাঁচজনকে শেয়ার করেন তবেই কিন্তু প্রচারটা হয়ে যায়। তবে আপনারা যদি ভালো ফল পান অবশ্যই সেটা আরেকজনের সাথে শেয়ার করবেন, যাতে সেই লোকটাও এই ভালো ফলটা গ্রহণের সুযোগ পায়। মানুষের মুখের কথা একটা প্রমাণ, এই প্রমাণটা যদি আপনারা দেন তবেই আমাদের কথাগুলো মানুষ বিশ্বাস করবে। তো আজকের ভিডিওতে আমি আসলে সবার সাথে একটু কথা বলতে আসছিলাম যে যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন তাদের প্রতি তো আমাদের কৃতজ্ঞতা থাকবেই, সব সময়ই থাকবে যতদিন আপনাদের সাথে চলবো। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমাদের আসলে চলার কোনো গতি নাই। এটা প্রত্যেকেরই, আমার হোক আপনার হোক, আপনারও যদি এমন যাত্রা থাকে তাহলে আমাদেরকে বলবেন, এমন পথ চলার সঙ্গী হতে চাই, বা আপনারাও আমার সঙ্গী হবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটি যাদের যাদের ভালো লাগবে তাদের প্রতি একটা একান্তভাবে আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে যে অন্তত 4টা 5টা ফ্রেন্ডকে আপনারা শেয়ার করেন। এক একজন যদি 4টা 5টা ফ্রেন্ডকে শেয়ার করেন তাহলে এর মধ্যে যদি 10 জন ব্যক্তি আমার ভালোবাসার যদি শুভাকাঙ্ক্ষী থাকে, তবে তারা যদি 10টা মানুষকে শেয়ার করতে পারে তাহলে কিন্তু আমাদের অনেক অনেক কিছু, আমাদের কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি ভালোবাসা কোনো শেষ নাই।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।